আ কমটা দেখছ আমার রাইট কে জিতে গেছে গা এই নঞ্জাম হই ডাকাস ও ডাক দে भैया आए क्या फबडान तो उसके अरे ব্যান্ডিল লাগেনি چیک ছাড় তোর সাথে আমার লাগবে না তুই কিন আরে তোর কিন্তু আমি গেনজি কিনুজ কিনাদি দাওতাম না তোর ভাই আছে না বাইরে গবি তোর ভাই কত খারা একটা গেনজি কিনালি কি

এড়িয়ে নিমু আর পেন পছন্দ করবো পাই ভাই এটা দেন হিরে তোরে দিলাম হুদা শার্ট কিনতে তুই দিয়া পেন পুন সব লেলে যাচ্ছস কালেকশন পছন্দ হইছে না ভাই নাম দেখিও

তুমাৰ লগা কোনো না মোক আজি বইটাম লমচে টেঙা কিনি দিম চবত নাই না তই তই ক'বলৈ দা